তো ব্যাটিং এ আছে সাপ মিলন আর বোলিং এ আছে পাগলা মনির। তো দেখা যাক দুইজনের কম্বিনেশনটা কেমন হয়। ওয়ান মোর সিক্স, সাপ মিলনের জয়। মনে হচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে 6। তো সাপ মিলন মাঠের বাইরে পাঠিয়ে দিলেন বল, আর মনির ভাইয়া হতাশ। এখানে আছে উদয় ভাই। তো জমে উঠেছে খেলা, জমজমাট হচ্ছে খেলা। উড়া উড়া ধুরা মায়ের হইতেছে, কোনো মার্সি নাই, নো মার্সি। ও ব্যাটে লাগলেও চার, না লাগলেও চার, পুরা এসিডিসি লাইট। পাগলের ভালোবাসা, সাপ মিলন, সাপ মিলন দাও ঠাপ মিলন। ও নো, সাপ মিলনের হাওয়ায় হাওয়ায় সাপ মিলন উড়তে উড়তে মাঠের বাইরে চলে যাচ্ছে। পাগলা মনির ভাই অন ফায়ার। ছোট্ট একটা ক্যামিও।
16 রান করে প্যাভিলিয়নে ফিরছেন মিলন।